প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আজকের তারিখ হলো 28/9/2024। আমি চলে এসেছি পোকপাড়ির সিএসসির ক্যাশ অফিসের ঠিক সামনেই এবং সেই একটা জায়গা আমি অবস্থান করছি, তোমায় দেখিয়ে দিচ্ছি। সামনে সিএসসির ক্যাশ অফিস আছে, যেখানে বিদ্যুতের বিল জমা নেওয়া হয়। আর বিপরীত দিকে একটা ফ্ল্যাট বাড়ি আছে। আর আমার দেখানোর একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে সেলাই ঘর। দোকানের ছবিটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যাবতীয় কাপড় জামা সেলাই করার যাবতীয় জিনিস সরঞ্জাম পাওয়া যায়, কাপড়ও পাওয়া যায়। এবং সেই একটা ছবি আমি দোকানের সামনে তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা আবার দেখে নাও ছবিটা। তো দোকানের ছবিটা তোমরা দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের কোনো কিছু জামা কাপড় বানানোর জন্য বা কেনার দরকার হলে সেলাইয়ের যাবতীয় এই যে দোকানে আসবে, খুবই ন্যায্য মূল্যে জিনিস বিক্রি করা হয় এবং সাধারণ মানুষের সঙ্গে খুবই যত্ন সহকারেও ব্যবহার করা হয়। এবং সেই একটা ছবি আমি পুজোর আগে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।